এই মার্কা কি আছে? এই কাদের ভাইয়ের মার্কা, পুতা মার্কা।
ওকে মাউগার মুই তোর বাপ না, তুই কাদের ভাই কই বলাইলি কাই?
রাজনীতিতে কোনো বাপ বেটা নাই, সবাই মোরা ভাই ভাই। যদি ভাল লাগে তোমার লাগে আসি, নাহলে মুই রাস্তা মাপে বাড়ি যাই।
দেখ যে মাউগার কথা বতা কয় কি, এত যেমন চাই ক এ স্লোগান দে।
কাদের ভাই পুতো আমার গায়ে ভোট দিলে
ঘুম মারে দেবে বস্তা মুলে।
এ মাউগার তুই কথাটা কই কি আই? এ সত্য কথা কইতে নাই, জনগণে মনে পরে ভোট দেবে না। এ ভালো মতন স্লোগান দে।
কাদের কাকু ভুলে সত্যি কথা বাইরে গেছে।
এবারে বাদ দে, স্লোগান দে।
বাপ যখন মোর ভাই, সবাই মিলে ভোট চাই।
কাদের ভাই, কাদের ভাই,
কাদের ভাইরে ভোট দিলে
চুরি হইবে ঘরে ঘরে,
এই মাউগর ফলক তো এলাকার ভোট কটা সব খুয়ো মু। এ হালার তোর কি ডাইনেট বানাইছি বালের লোক যায় এসব কথা আসতে ক আসতে ক, এ অফিস যাই ক মনে তাড়াতাড়ি স্লোগান দে।
কাদের বাইরে ভোট দিলে
বাথরুম সাফ করে দেবে ঘরে ঘরে।
আশেপাশে কেউ আসেনি, কেউ শুনছেনি। আর এখন ডাকছি মেজাজটা খারাপ হয় না। এই মাউগর আগে মুই বাথরুম সাফ করতাম না, যে বাল হতাম তাকে তুই ইয়াও নেই ভোটের সময় উঠাবি। এ ঘর থেকে মাউগর ভাই তুই হ্যাঁ যা, তোর তোর লাগবে না, মোরা দুই ব্যাপার তো মেম্বারের মা আয়।
থামো আব্বা, তুমি আগে বাথরুম সাফ করতা। হেই ভাই কইছে, হে ভাই এ দোষ কি আর তো কেউ হনেও না, গুরু গার এমনি পাউন যায় না, পাইছি বড় বাইরে, হে বড় বাইরে তো পাঠাই। এ ভাই আমি আন্দি, এ স্লোগান দেন।
এ টাকা দু আয়, এটা কিছু মনে আয় আয় আয়।
এ বাপ যখন মোর ভাই,
কাদের ভাই, কাদের ভাই, কাদের ভাই, কাদের ভাই,
কাদের ভাই মার্কা
আসসালামু আলাইকুম মুনজুন নাবো, কেমন আছেন? শরীর স্বাস্থ্য আছে ভালো? এখন হচ্ছে গিয়া এখন আমি ডুয়াই এবছর মুই মেম্বারিতে খাড়াইছি, মোর পোয়া আছে লাগে, আবার আমের পোয়া আছে লাগে, বাটি যা অনেক ভালো, অনেক সসভ্য ভদ্র আছে, সুন্দর ভালো। আর মুই তো মার্কাটা পাইয়ে গেছি নেবো, পুটো মার্কা মোর। এখন আল্লাহ রাস্তায় পুটো মার্কায় একটা ভোট দেবেন, আমের দ্বারা এইটা আকুডি নিবেদন, মোর পুটো মার্কায় একটা ভোট দেবেন, বুঝছেন নেবো। এখন শুনলাম বলে আমি বলে মোর বিরোধী দল করেন, এটা কিন্তু ভালো না। কাছের ভাই বিরাদার এখন যদি চাপড় না দেন কেমন মেম্বার আমি হেডু টুকু আর নেবো, আমার পাউডুকা দশি, আমি টাহা পয়সা যা লাগে আমি চা খাইবেন, পান খাইবেন, সুন্দর যাই ওই দোকানে যাই খাইবেন, যে বি লোক সব মুই দিমু। আমের পোয়া আছে লাগে, আমের পোয়া দ্বারা মুই টাহা দিয়ে দিম, আবার আমেরও টাহা দিম নেবো। উটু মাপ চাই, এইবারে খারাইছি, এইবারে একটু মরে ওয়াই আমাকে পাওটা দশ আমি দুয়াই কিন্তু খারাইছি, নাহলে কিন্তু মুই খারাইতাম না। একটু নেবো ভোট দিতেই হইবে, হাতে যাও।
এ কাদিরিয়া, তুই যে লাল মিয়ার নান কথা কথা শুরু হলে শ্বাসই করো না, একটু শ্বাস কর, তুই একটু থাম, মোরে একটু কইতে দে। এই কাদিরিয়া, তোর হেন্নাও দেখলাম খাই গো বাড়ির পায়খানাটা তুই সাফ করো, তুই এস এককালে মেম্বারিতে দাঁড়াইছো, বন্ডামি শুরু হচ্ছে বন্ডামি। এই তুই এই কাদিরিয়া লাগে যোগ দিস না, তোরে মুই বুঝ পাওয়া মনে, তোরে তো মুই এখন মুই কিস কম না, যাইয়ে কম ঘরের ডারে হেলে তুই বুঝ পাবি আনে। এ কাদিরিয়া, মুই যার ভোট দেবো হ্যাঁ মুই নিজে ঠিক করবো আনে, হেন যা, হেন সর।
দেখেন কাদের কাকু, কইলাম না খাট্ট মুসুর দ্বারা আমি আইন না, এটা আমি বাপ বললেই পরিচিতি না। এরা তো আইলে সবসময় মুই যে কোনো কামে যাবো, আমি একটা ভালো কামে যাবো, সেই জায়গায় উনি উল্টো লাভ দেবে। এ বাদ দেন, লন, ওনা লাগবে না, ওনার ভোট লাগবে না, লন।
ভাইপো তুই ঠিকই কইছো। এনাবো আমের দেখতে মুই এই আশাটা হরি নাই, আমি যে এই যে কথাটা করলেন, আমের কথাটা মুই একটু কষ্ট পাইছি। মুই হচ্ছি হচ্ছি পায়খানা সাফ করতে তো খাইছি, এটা তো কাজ তো, মুই তো আর চুরি হরি নাই। চুরি হলে সে না কইছেন যে আরে বর্দি মুখ ওদি চোর।
এ কাদিরিয়া তুই থাম, তোর লাগে মুই পরে কথা কইতেছি। এ লাটকে বান্দরডা, এ তুই মোর ছোট কালিকা, তুই মোর ছোট মসুর কালিকা। ওরে লাটকে মাও করব তুই।
কারণ কারণ কারণ
এ তুই সর, এ কাদির তুই সর, তোর রাজনীতি তুই যাই তুই যা। ওরে লাটকে মাও করব তুই খার।
দেখবি মুন্সি যে মাগর কামটা হল নাকি। এ ও যাই যাক, এদিকে আমি মেম্বার ছাড়িয়ে দিবনি, আমি আত্মবিশ্বাস হারামনি। এত আমি চিন্তা
মোর ভাইয়ের হোকাই না।
সবাই মিলে কি
মা করবো কইলে কি আমারে কি জোকার ভাই তো মা করবো নাই। এ সামনে মা করবো তুই কইলে গেছিস। হালা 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 মা কর। হালা।